বর্তমানে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বেশ ভুতুড়ে কর্মকাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশ নিয়ে বেশ একটা দড়ি টানাটানি চলছে, যেখানে বাংলাদেশের মানুষ কিন্তু জড়িত না। অর্থাৎ বাংলাদেশের ভাগ্য কী হবে এইটা নিয়ে বাংলাদেশের মানুষের যত না যতটা না চিন্তা, তার থেকে বেশি চিন্তা কিন্তু পাকিস্তানের, তার থেকে বেশি চিন্তা আমেরিকার, তার থেকে বেশি চিন্তা ভারতের, তার থেকে বেশি চিন্তা তুরস্কের, তাই না? কি অদ্ভুত একটা পরিবেশে এই বাংলাদেশ পড়ে গেছে। এখন বাংলাদেশের মুমিন মুসলমানরা কি উপলব্ধি করে যে বস্তুত তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে এই যে বাইরের দেশগুলো টানা হেঁচড়া করছে? অবশ্য মুমিন মুসলমানদের ওই যে স্বাধীনতা সার্বভৌমত্ব এই ধরনের ধ্যান ধারণায় তারা বিশ্বাসী না, কারণ তারা তো বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তাই না? তো অতএব তারা এখন ওই যে আরবের দাসত্ব করতে চায়, কারণ ইসলাম তো আরব সাম্রাজ্যবাদী দর্শন ছাড়া আর কিছুই না। তো বাংলাদেশের মানুষ তারা ওই আরব সাম্রাজ্যবাদের দাসত্বও করতে চায়। সুতরাং এক্ষেত্রে তারা তো এমনিও স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো মানেও না, এবং তারা যে আসলেই মানে না সেটা কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা কিন্তু দেখছি যে স্বাধীনতার যত স্মৃতি, স্বাধীনতার যত নায়ক, তাদেরকে কত প্রকারে তারা অপমান অপদস্থ করছে, তাই না? তো কথাগুলো কী কারণে বললাম যে বাংলাদেশের মানুষ আসলে নিজেরাও জানে না তাদের দেশটাকে নিয়ে বাইরের শক্তি কিভাবে এই যে খেলাধুলা করছে। তো এর একটা অন্যতম নিদর্শন হলো এই যে আবার দেখা গেল খবরে যে ঢাকায় পাকিস্তানি নাগরিকের মৃত্যু, কারণ নিয়ে যা জানা গেল। তো এই সমস্ত হলো রীতিমতো ভুতুড়ে কর্মকাণ্ড এই যে ঢাকায় চলছে। কিছুকাল আগে আমরা শুনছিলাম আমেরিকান একজন, তাও আবার স্পেশাল বাহিনী বা সেনাবাহিনী কী জানি, তার সদস্য ছিল, ওয়েস্টিন হোটেলে সে মারা গেছিল এবং আমেরিকা ওই সৈন্যের কোনো পোস্টমর্টেম করার সুযোগই বাংলাদেশ সরকারকে দেয় নাই, তারা নিজেরাই লাশ গ্রহণ করে সরাসরি আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। তো এত গোপন ঢাক গুটগুট কী কারণে? আর এখন এই যে পাকিস্তানি নাগরিক মারা গেল, তাই না? তো এটা তো আমাদের ঠিক বোধগম্য না যে এরা হঠাৎ হঠাৎ করে কেন মারা যাচ্ছে। ওই যে আমেরিকার যে নাগরিক মারা গেছিলো তখন বলা হয়েছিল যে সে নাকি ওই হার্ট অ্যাটাক করে মারা গেছে। আবার এখন এই যে সরকারি ভাষ্য যেটা দেখলাম যে পাকিস্তানি নাগরিক মারা গেছে, কি হোটেল জানি, কন্টিনেন্টাল হোটেল না পূর্বানী হোটেল কি জানি, কোন একটা হোটেলে মারা গেছে। তো বলা হচ্ছে এও নাকি হার্ট অ্যাটাকে মারা গেছে। এখন ঘটনা কি, এই সমস্ত বাইরে থেকে যারা আসছে বাংলাদেশে তাদের মধ্যে হার্ট অ্যাটাকের একটা ব্যাপক মহামারী শুরু হয়েছে, তাই না? কিন্তু ঘটনা তো আসলে তা না, সবাই জানে যে এরা বস্তুত এই যে যেটা আমরা সবাই দেখতে পারি, সবাই চোখের সামনে যেটা ঘটছে, পাঁচ আগস্টের পরে বাংলাদেশের এই সরকার কথা নেই বার্তা নাই, ভিখারি একটা রাষ্ট্র পাকিস্তান, তার সাথে অতি দরম মহরম শুরু করছিল। এবং পরবর্তীতে আমরা যেটা জানি যে এই পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন সহ আইএসআই এর লোকজন ব্যাপকভাবে বাংলাদেশে এসে তারা রীতিমতো বাংলাদেশটাকে তারা পাকিস্তানে যেভাবে তারা চলাচল করে হুবহু ওইরকম স্বাধীনভাবে বাংলাদেশে চলাচল করে অনেক কিছু তারা করছে, করতে চাচ্ছে। আর পাকিস্তান থেকে তাদের সেনাবাহিনী এবং লস্কর ই তৈবা জয়শ ই মুহাম্মদ তারা ওপেনলি ডিক্লেয়ার করছে যে ভারতকে পূর্ব রণাঙ্গন থেকে অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে আক্রমণ করা হবে। তাদের ভাষ্যে বাংলাদেশ কিন্তু আর বাংলাদেশ নাই, বাংলাদেশ হয়ে গেছে পাকিস্তান। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের সরকার তো বটেই, মানে সরকারও কিছু বলে না এর এগেনস্টে, বা বাংলাদেশের তৌহিদি জনতার যে নেতারা তারা কিছু বলা তো দূরের কথা, তারা মনে হয় যে ভিতরে ভিতরে পুলকিত বোধ করছে। কারণ খোদ পাকিস্তান যখন বাংলাদেশকে পূর্ব পূর্ব পাকিস্তান হিসাবে ঘোষণা করছে, তারা চিন্তা করেছে যাক আমরা তো এটাই চাইছিলাম, তো পাকিস্তান তো এটাকে স্বীকৃতি দিয়েই দিল। সুতরাং তারা তো মানে তারা কষ্ট পাওয়া বা দুঃখ পাওয়া বা অপদস্থ অপমানিত বোধ না করে তারা তো বরং উল্লাসে উল্লসিত হবে, তাই না? আর বাংলাদেশ সরকার অবশ্য কিছু বলেনি, অর্থাৎ তারা কি তাহলে মেনে নিয়েছে? এবং তারই ফলশ্রুতিতে এই যে পাকিস্তানের লোক এখন এই যে মারা গেল এবং যেটা জানা গেল তার বাহ্যিক পরিচয় দেওয়া হচ্ছে সে নাকি ব্যবসায়ী হ্যান ত্যান হাবিজাবি, বাট আভ্যন্তরীণ পরিচয় যেটা জানা গেল সে নাকি একজন I S I agent, I S I agent, এবং সে নাকি বাংলাদেশের বিশেষ করে ওই যে কুমিল্লা বা চিটাগাং ওই সমস্ত অঞ্চলের সীমান্ত অঞ্চলে নাকি ওই কি জঙ্গি জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়ার কাজে লিপ্ত ছিল। এবং এটাই তো হওয়ার কথা, বস্তুত এটাই তো হওয়ার কথা। পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন তো আর এমনি এমনি বাংলাদেশে ঘুরতে আসছে না, ফকির মিসকিন একটা দেশ এই পাকিস্তান, তারা যখন পয়সা খরচ করে এই দেশে আসছে, আমি জানিও না যারা আসলে নিজেদের গাইটের পয়সা খরচ করে আসে না, বাংলাদেশ সরকারই তাদের যাতায়াত ব্যয়, থাকা খাওয়া ইত্যাদি এগুলো বহন করে কিনা, করলে করতেও পারে, করলে করতেও পারে। বাংলাদেশের অবস্থা যা, যেভাবে দরম মহরম পাকিস্তানের সাথে শুরু করছে, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারও এই খরচ বহন করতে পারে। কারণ এই প্রশ্নটা এই কারণে আসলো, পাকিস্তানের তো আসলে সামর্থ্য নাই যে বাংলাদেশে যদি তাদের আইএসআই এজেন্ট আসে, সেনাবাহিনীর লোকজন আসে, তাহলে তাদের তো তাহলে ওই ধরনের খরচ করার সামর্থ্য নেই, তাহলে নিশ্চয়ই বাংলাদেশি এগুলো করে, তাই না? তো এখন বাংলাদেশের তৌহিদি জনতা তো ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করার স্বপ্নে বিভোর, এবং সেই হেতু তাদের বন্ধু দরকার, অর্থাৎ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে তাদের বন্ধু দরকার না। তো এই ক্ষেত্রে পাকিস্তান অগ্রগণ্য ভূমিকা পালন করছে। কিন্তু বাদ সাধছে এই যে আফগানিস্তানের তালেবান মুমিনরা, এরা কেন যে হঠাৎ করে কিভাবে ভারতের সাথে দোস্তালি শুরু করলো, এবং এটা করে এটা এখানে কিন্তু পাকিস্তানকে বিরাটভাবে মর্মাঘাত করেছে, এবং পাকিস্তান প্রস্তুতি এটা কল্পনাই করতে পারেনি যে এটা কিভাবে সম্ভব। ইসলাম অনুযায়ী যেখানে অমুসলিম অর্থাৎ বিশেষ করে মুশরিকদের সাথে বন্ধুত্ব করাই যাবে না, সেখানে তালেবানরা কী করে ভারতের সাথে মানে মুশরিকদের সাথে বন্ধুত্ব করলো। তো এখানে আমার মনে হয় যে পাকিস্তান একটা ধাক্কা খেয়েছে, কিন্তু তারপরও ধাক্কা সামলে তারা চিন্তা করছে it's okay, Afghanistan out, তো বাংলাদেশ যদি তাদের দলে থাকে, অর্থাৎ বাংলাদেশ যদি মনে করে যে তারা এখন আবার পূর্ব পাকিস্তান হয়ে গেছে, তাহলে ভারতকে তারা সাইজ টাইজ করতে পারবে, তাই না? এবং সেই হেতু প্রস্তুতি কর্মকাণ্ড, যেটা নাকি প্রশিক্ষণ, এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা কি সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাই না? সে নিজেও তো বলছিল যে বাংলাদেশের ইয়াং পোলাপানদেরকে তারা প্রশিক্ষণ দিবে, কখন কি যুদ্ধ টুদ্ধ লাগে ঠিক তো নাই। তো বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য সংখ্যা তো এক লাখ চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার এরকম। তো ভারতের সাথে যদি যুদ্ধ লাগে, এই কয়েকজন সৈন্য দিয়ে তো আর বাংলাদেশ রক্ষা করা যাবে না, তাই না? তো সেক্ষেত্রে সাধারণ জনগণ যাতে সৈন্য হিসেবে যুদ্ধ করতে পারে, এই জন্য তাদের ট্রেনিং প্রয়োজন। এটা অন্যায় কিছু না, এটা কিন্তু ওই ইউরোপীয় দেশগুলাতে এই সিস্টেম কিন্তু আছে। আর ইসরায়েলে সেখানে প্রত্যেকটা নাগরিককে কিন্তু দুই বছরের মিলিটারি ট্রেনিং একেবারে কম্পালসারি। অর্থাৎ তারা যদি এটা করতে পারে, বাংলাদেশে কেন পারবে না, তাই না? এবং মনে হয় যে এই ট্রেনিং কার্যক্রমগুলোই কিন্তু এই যে পাকিস্তানি এই লোক চালাচ্ছিল, এ কোনোভাবেই এ সিভিলিয়ান কোনো লোক না, এ আইএসআই বা পাকিস্তানের মিলিটারি কোনো লোক যে নাকি বাংলাদেশে প্রশিক্ষণে দিয়েছিল। কিন্তু ঘটনা হচ্ছে সে মারা গেল কেন, কে তাকে হত্যা করলো? এখানে তো তাকে হত্যা করা হয়েছে, তাই না? তো বাংলাদেশে এই পাকিস্তানি বিরোধী শক্তি যারা, তাদের লোকজনও তো গুপ্তচর হিসেবে বাংলাদেশে ঘোরাঘুরি করছে নাকি, এবং তারাই মনে হয় যে কায়দা কানুন করে ঘোপে ঘাপে মেরে দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশের মধ্যে কিন্তু যুদ্ধ চলছে, বাংলাদেশের মধ্যে কিন্তু অলরেডি যুদ্ধ চলছে। অর্থাৎ বাংলাদেশকে কুক্ষিগত করবে কারা, সেই দেশগুলো, তাদের মধ্যেই কিন্তু বাংলাদেশে কিন্তু যুদ্ধ চলছে। এবং তারই ফলশ্রুতি হিসাবে এই যে পাকিস্তানি নাগরিক মারা গেল, আর কিছুকাল আগে ওই যে আমেরিকান নাগরিক মারা গেল। এবং এছাড়াও যেগুলো খবর টবরে আসেন, এরকম আরও কত মারা গেছে কে জানে, হয়তো সব খবর আমরা পাই নাই, তাই না? কি অদ্ভুত ব্যাপার, দেশটা হইলে আমাদের, কিন্তু এই দেশ দখল নিয়ে মারামারি কাটাকাটি করে পাকিস্তান, আমেরিকা, তুরস্ক, ভারত, এবং এরপরও দেশের মানুষ বোঝে না যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এর কোনো অস্তিত্ব আর নাই, কি আছে? ধন্যবাদ।